আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আমি আজকে একটা ভিডিও করতে এসে আর একটা ভিডিও আপনাদের জন্য করছি। কারণটা হচ্ছে যে আমি প্রায় অনেক ভিডিওতেই আমি বলে থাকি যে আমার এই ভিডিওটা কিন্তু যারা আসলে গ্রামে বাস করে অবশ্যই তাদের জন্য নয়, যারা গ্রামের পরিবেশ বা গ্রামে আসলে মানুষের জীবনযাপনটা কী ধরনের হয়ে থাকে এই সম্পর্কে যাদের আসলে কোনো রকমের আইডিয়া নেই, আমি ভিডিওগুলো তাদের জন্যই করি। সো আজকে আমি আসলে দেখাতে চাচ্ছিলাম যে কিভাবে আসলে আমরা যে বাঙালি, আমরা ভাত না খেলে আসলে আমাদের বেঁচে থাকাটা একটু কষ্টকর। সে ভাতটা কিভাবে আসে সেটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতে চাইছিলাম, কিন্তু আসলে এখন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে সূর্যটা প্রায় ডোবা ডোবা, অন্ধকার হয়ে আসতেছে। এখন আসলে বিলের মধ্যে ধান চাষ করার জন্য কেউ নেই। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন এইখানে কোনায় আর কি, এই জমিটার কোনাতে কিছু dhan lagano শুরু করেছিল, কিন্তু হয়তোবা তারা শেষ করতে পারে নাই সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে। মাটিটা এভাবে সমান করে রেখে চলে গেছে। কালকে হয়তো বা এরা এই জমিটাতে ধান লাগাবে। সো এই ধানটা আসলে কিভাবে তারা লাগানো শুরু করে প্রসেসটা আমি আপনাদের একটু দেখাই। এই ধান জমির পাশে আপনারা দেখতে পারতেছেন এখানে ধানের, এগুলোকে বলা হয় ধানের চারা। এই ধানের চারাটা করা হয় হচ্ছে যখন বর্ষার পানিটা চলে যায় তখন যে ধানটা আছে সেই ধানটা এখানে এই কাদার উপরে জাস্ট আপনার ছিটিয়ে রেখে দেয়। ছিটিয়ে রেখে দেওয়ার পরে কিছুদিন পরে ধানটার থেকে আর কি গাছ বের হয় এবং সেই গাছ থেকে আর কি এরকম চারা হয়। তো যখন ধান লাগানোর মৌসুম চলে আসে তখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চারা তোলা হয়েছে, কিছু চারা এখানে তুলে রেখে দিয়েছে। এই যে চারার আটিগুলো দেখতে পারতেছেন, আমি আর কি ওইখানে যেতে পারবো না কারণ এখানে কাদা পানি আছে, আপনাদের হয়তো দেখালাম। এই আটিগুলো আর কি এখান থেকে নিয়ে ওই জমির বিভিন্ন অংশে ঢিল দিয়ে রেখে দেবে। যখন চাষিরা যখন এই ধানগুলো লাগানো শুরু করবে তখন জাস্ট এই আটিটা খুলে এই আটিতে দেখা যাচ্ছে প্রায় কতগুলো চারা আছে আমি বলতে পারবো না, তবে অনেকগুলো চারা আছে। এই আটির থেকে তারা 4, 5, 6, যত সম্ভব 3 থেকে 4টা চারা, মানে ধানের চারা ওরা একসাথে এই জায়গাতে এই জায়গায় লাগিয়ে দেয়। আমি একটু এখানে গিয়ে আপনাদের দেখাই এরা ধানটা কিভাবে লাগায়, কি পরিমাণ পাতলা করে লাগায়। দেখা যাচ্ছে এক আটি চারা হলে অনেক অংশ ঘাস, সরি ঘাস না, ধান লাগিয়ে ফেলা যায়। অ্যাকচুয়ালি আমার অনেকগুলো ঘাসের ভিডিও আছে, তো এই জন্য ঘাস বলে ফেললাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু dhan lagano হয়েছে, কিন্তু এই যে এইখানে আসলে পানি আসেনি। এখানে পানি না আসার কারণে এখানে ধানটা ভালো হচ্ছে না। সো এইখানে যারা পানি দেয় তারা এই জিনিসটা হয়তো বা তাদের নজরে দেওয়া উচিত, কারণ এখানে পানি না আসলে এই ধানগুলো আর কি হবে না ভালো। ধানই একমাত্র ফসল যেটা গ্রামে আর কি হয়ে থাকে। এই ফসলটাতে আর কি সব সময় পানি দিতে হয়।
তাছাড়া এই ধান হয় না আসলে। অন্য ফসলগুলো কিন্তু দেখেন এমন না, কিন্তু ধানটাতে কিন্তু অলওয়েজ পানি দিতে হবেই। আমি একটু দেখাই যে কিভাবে ধানটা লাগাইছে। দেখেন এইখানে যে ধানটা লাগাইছে, এই ধানটাতে কিন্তু দেখা যাচ্ছে 3 থেকে 4টা ধানের চারা এক করে ওখানে মাটিতে লাগাই দেওয়া হয়েছে। দেখেন একটু, আপনাদের একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করলাম। সো আর কি এই ধানটা এই যে এইভাবে জাস্ট লাগাবে, লাগানোর পরে জাস্ট এখানে পানি দিয়ে যাবে, আর কোনো কাজ নাই। এই ধানটা যখন সবুজ হয়ে যাবে, আপনারা হয়তো দেখতেছেন ওই যে ওইখান দিয়ে ধানগুলো কিন্তু দেখেন সবুজ হয়ে গেছে। এগুলো কিন্তু লাল, এগুলো লাল হওয়ার কারণ হচ্ছে এগুলো সবে লাগানো হয়েছে। আর ওই যে ওইখান দিয়ে যে সবুজ দেখতে পারতেছেন, ওই দিক দিয়ে সবুজ হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওই ধানগুলো অনেকদিন আগে লাগানো হয়েছে, এই জন্য ওই ধানগুলো সবুজ হয়ে গেছে। এই ধানগুলো এরকম কিছুদিন রেখে দিলে সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে যাওয়ার পরে এটা ছোপ হবে, বড় বড় ছোপ হবে। যখন আপনার 12 ইঞ্চি হয়ে যাবে, 12 ইঞ্চি বা তার চেয়ে বড়, তখন এর যে পানি, আমরা জানি যে পানি এক জায়গায় বেশি দিন থাকলে একটা স্যাঁতসেঁতে ভাব বা একটা শ্যাদলা বলে থাকি আমরা, এরকম হয়ে যায়। তো তখন চাষি ভাইরা কি করবে, এটা আঞ্চলিক ভাষায় বলা হয় বুইল, মানে বুই লুচানো। বুই লুচানো বলতে জাস্ট একটু লুচায় দেবে, অর্থাৎ হচ্ছে এই ছোপের মাছ দিয়ে জাস্ট একটু হাত বুলায় দেবে, কোনো কিছু না, জাস্ট একটু হাত বুলায় দেবে, আর হাতে ময়লা টয়লা বা ঘাস টাস বাজলে ওইগুলো উঠিয়ে ফেলবে। তাই এটাকে বলা হচ্ছে ভুঁই লুচানো। আর এটা করতেই হয়, কারণ আপনি যদি ভুঁইটা যদি না লুচান তাহলে আপনার জমির ধানটা অবশ্যই ভালো হবে না অন্যদের চেয়ে, কারণ ওটা হচ্ছে এক ধরনের পরিচর্যা। সো ধান সম্পর্কিত মোটামুটি সবই তো বলে ফেললাম। যদি কিছু ভুল করে থাকি, আমার গ্রামের ভাইরা যদি ভুল করে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে মানুষ মাত্র ভুল করবেই। সো ভিডিওটা হয়তো বা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার অন্য ভিডিওগুলো দেখবেন, অন্য ভিডিওগুলো হয়তো বা এর চেয়ে বেশি ভালো লাগতে পারে। আপনারা হয়তো বা জানেন আমার সব ভিডিওগুলোই গ্রাম রিলেটেড। আমি গ্রামের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, মানুষের জীবন জীবিকা যেভাবে করে আর কি গ্রামের মানুষ, তাদের সেই বিষয়গুলোকে একটু ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।